আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা শুক্রবারের ভিডিও। গতকাল আমি সারাদিনই হাসপাতালে ছিলাম। কেন হাসপাতালে ছিলাম বিস্তারিত ভিডিওতে বলবো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আর ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা মানে কোনো রকম হালকা পাতলা নাস্তা করে সাথে সাথে আমি রান্না করেছি। যেহেতু আমার সারাদিন হাসপাতালে থাকতে হয়েছে সেজন্য আমি রান্না শেষ করে তারপরে গিয়েছিলাম। বাসায় ছেলে মেয়ে একাই ছিল, সেজন্য রান্নাবান্না সব করে রেখে গেছি, ওরা যেন হাত দিয়ে নিয়ে খেতে পারে, ওদের যেন কোনো সমস্যা না হয়। এখানে আমি রুই মাছ রান্না করেছিলাম, আর পাশাপাশি পাতাকপি ভাজি করেছি ডিম দিয়ে। রান্নাবান্না শেষ করে তাড়াতাড়ি আর কি বের হয়ে যাই। আমাদের এখানে শুক্রবারেই ভালো ডাক্তার পাওয়া যায় আর কি। ভালো বলতে সেরকম ভালো না, আমরা যেখানে বসবাস করি এখান থেকে ভালো কোনো কিছুই পাওয়া যায় না। আমরা যত অসুস্থই হই না কেন, একদম ইমার্জেন্সি যদি হয় সেক্ষেত্রেও আমরা ভালো কোনো ডাক্তার পাই না। তারপর ভালো কোনো স্কুল নাই, কলেজ নাই, ভালো কোনো শপিং মল নাই, সেরকম কিছুই আমাদের হাতের নাগালে নাই। তো যেখানে আমরা যাচ্ছি এই হাসপাতালটাও যে আমাদের হাতের কাছে সেটাও না। আর যে হাসপাতালে আমরা যাচ্ছি এটা যে একদম ভালো তাও বলবো না, একদম পরিবেশ যে ভালো সেটাও বলবো না। আজকে যাচ্ছি আমার ছোট যাকে নিয়ে হাসপাতালে, ওর বেবি হবে। এর আগে এক ভিডিওতে আপনাদের বলেছিলাম, এর আগেও কয়েকবার গিয়েছি, সেরকমভাবে আপনাদের সাথে ভিডিও করিনি। ভাবলাম আজকে একটু ভিডিও করি, আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা হাসপাতালে চলে আসছি। এই তো আমাদের গ্রাম অঞ্চলের হাসপাতাল। খুব বেশি ইমার্জেন্সি হলে আমাদের ঢাকায় যেতে হয় যে কোনো ডাক্তার দেখাতে। আর ঢাকায় ডাক্তার দেখাতে গেলে এত কষ্ট হয় আপনারা তো জানেনই। এর আগে কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি ঢাকায় গিয়ে ডাক্তার দেখাই। অসুস্থ মানুষ আরও অসুস্থ হয়ে যায় ঢাকায় গিয়ে ডাক্তার দেখাতে গেলে। আর ঢাকায় কোনো আত্মীয় স্বজন না থাকলে আরও সমস্যা হয়। আর আমাদের গ্রাম অঞ্চলের হাসপাতালের নার্সগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে পারছেন কি সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। আমি সাধারণত বাহিরে তেমন একটা ভিডিও করি না, বাহিরে ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না আমার। আর সব জায়গায় ভিডিও করাও যায় না, সব জায়গায় ভিডিও করা সম্ভব না। তারপরেও চেষ্টা করেছি একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এর আগেও আমি এই হাসপাতালে অনেকবার এসেছি, আমার ছোট বোনের বেবি হয়েছে এখানে। কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে কেন আমি সারাদিন হাসপাতালে ছিলাম আপনাদের একটু বলি। আজকে আমার এক চাচাতো বোনের বেবি হয়েছে, আমার প্রতিবেশী দুইজন জায়ের বেবি হয়েছে। আমি সেই সুবাদে তিন বাচ্চার মা হয়েছি, জানেন। আপনারা সবাই ছোট ছোট বাবুদের জন্য দোয়া করবেন। আসলে কি বলবো, এখন নর্মালি কোনো বেবি হয় না, এখন তো সব বাচ্চা সিজারিংয়ে হয়। ওদের একদম কেটে কেটে বেডের ভিতরে শোয়ায় রাখছে। ওই দৃশ্য দেখে আমার অবস্থা খুবই খারাপ। কুরবানির গরু যেভাবে কেটে ফেলে রাখে ওই অবস্থায় ফেলে রাখছে। আসলে এখন মা হওয়া খুবই কঠিন ব্যাপার, তাই না? এরপরে এই যে বাসায় চলে আসছি, আর ভিডিও করিনি, কিছু কেনাকাটা করে বাসায় চলে আসছি। আসতে আসতে একদম বিকেল হয়ে গেছে। বাসায় এসে ভাবলাম যে একটু ভিডিও করি। আজকের ভিডিওটা তো খুবই ছোট হয়ে গেছে। আর এই পাশে দেখতেই পারছেন একটা পেঁপে, চাল কুমড়া, এগুলো আমার খুবই আপনজন একজন মানুষ পাঠাইছে। আর আপনারা বলেন তো চাল কুমড়া দিয়ে কি রেসিপি করা যায়, কি দিয়ে রান্না করলে বেশি ভালো হবে? চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ কিন্তু বেশি ভালো লাগে। আপনারা বলবেন চাল কুমড়া দিয়ে কি রান্না করলে বেশি ভালো হয়। আর এই পাশে আমি শুকনা বাজারগুলো গুছিয়ে নিয়েছি। এগুলো গুছানোর সময় একটু ভিডিও করতে চেয়েছিলাম, আমি এত ক্লান্ত ছিলাম আর ভিডিও করতে ইচ্ছা হয় নাই। যাই হোক, যে জায়গায় যে জিনিসটা রাখার দরকার সেগুলো রেখে দিয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন, এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।